একটা পিওরের লুকের শাড়ি, একটা কাতান বেনারসির পিওরের লুক, যেটা কিনা দশ হাজার টাকা বারো হাজার টাকা যেটা দাম রয়েছে, সেই কালেকশানটাই নিয়ে এসেছি আজকে একদম বাজেট ফ্রেন্ডলি দামে। প্রথমেই আমি কালেকশানটা দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে আজকের কালেকশানটা, সম্পূর্ণ বর্ডারটা জুড়ে কিন্তু এরকম একটা চলে আসবে একদম পিওরের লুক, আর টোটালটাই কিন্তু ইক্কত মোটিভে কিন্তু চলে আসবে। এই রয়েছে আজকের কালার অপশান, কোয়ালিটিটা দেখে নিন কতটা সুন্দর গর্জিয়াস একটা কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম একটা মিনা ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে, একদম সম্পূর্ণটা কিন্তু এইরকম একটা লুকের মধ্যে চলে আসবে। আমি একটা খুলে দেখিয়ে দেবো কী রকম কালেকশন আজকে নিয়ে এসেছি একদম বাজেট ফ্রেন্ডলি দামে, একদম দুর্ধর্ষ প্রাইসে। একদম প্রথমে আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে আজকের কাপড়ের কোয়ালিটিটা, কতটা সুন্দর কোয়ালিটি। আর এই রয়েছে আমি হাতে দিকে দেখিয়ে দিচ্ছি, আর এরকম সম্পূর্ণটা কিন্তু ওয়ার্কে মিনা কিন্তু চলে আসবে, একদম বাজেট ফ্রেন্ডলি দামে কিন্তু নিয়ে চলে এসেছে, একদম অনেকটা বাজেট ফ্রেন্ডলি দামে, সেটা কিন্তু দু হাজারের নিচে কিন্তু চলে আসবে। আর এই রয়েছে আজকের কালেকশনের বর্ডারের আঁচলটা কিন্তু এরকম একটা ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে, সম্পূর্ণ ইক্কত মোটিভে কিন্তু চলে আসবে। ব্লাউজ পিসটাও কিন্তু আমি দেখিয়ে দেবো, কত সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পিসটাও কিন্তু এরকম আপনারা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে বুকিং করতে হবে। আর কালার অপশানগুলো দেখুন, কি কালার লাগবে, কালারটা জাস্ট দেখুন কীরকম সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি, একদম পিওরের লুক দেবে কিন্তু সেমিতে আজকে নিয়ে এসেছি, দুর্ধর্ষ প্রাইসে কিন্তু আজকে দিয়ে দেবো। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা। প্রথমেই আঁচলটা আমি দেখিয়ে দিলাম, এইরকম একটা সুন্দর মোটিভে কিন্তু আঁচলটা চলে আসবে, আর টোটাল শাড়ির লুকটা কিন্তু এইরকম ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। একদম টোটাল বডিটা কিন্তু এরকম মিনাতে চলে আসবে, আর ব্লাউজ পিসটা কিন্তু এরকম চলে আসবে। ঝটপট করে বুকিং করুন, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেতে হলে। আর এই রয়েছে একটা ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন, কালারগুলো দেখুন, কালারে একদম প্রত্যেকটা কালার কিন্তু আপনার বেস্ট কোয়ালিটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই রয়েছে ব্ল্যাকের সাথে পিঙ্কের কম্বিনেশনটা, দেখুন এরকম টোটালটা কিন্তু ইক্কত মোটিভে কিন্তু চলে আসবে, বর্ডারেও পেয়ে যাবেন, প্লাস আঁচলের দিকটাতেও কিন্তু এরকম ইক্কত মোটিভে কিন্তু চলে আসবে। ঝটপট করে বুকিং করতে হবে। হাজার দশ হাজারের কালেকশান কিন্তু দু হাজারেরও তলায় কিন্তু চলে আসবে, পনেরোশোরও তলায় কিন্তু চলে আসবে আজকে কালেকশানটা। এই রয়েছে আজকের কালেকশানটা, দেখে নিন কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশান কিন্তু নিয়ে চলে এসেছে। একদম সামনে বিয়েবাড়ি, যারা একটু প্রিমিয়াম কালেকশান নেবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশানটা বেস্ট হতে চলেছে। এই রয়েছে আর একটা কালার অপশান, বটল গ্রিনটের সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন কিন্তু নিয়ে চলে এসেছি। কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। একদম হোলসেল প্রাইস থাকছে মাত্র আর মাত্র চোদ্দোশো টাকায়, একদম চোদ্দোশো টাকায় কিন্তু এরকম একটা দুর্ধর্ষ কালেকশান কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে বুকিং করতে হবে, তাহলে পরে কিন্তু এরকম সুন্দর কালেকশান কিন্তু অবশ্যই আপনারা নিতে পারছেন।